কারবালার সাথে কোনো প্রকার কোনো দিক থেকে ঘুরে ফিরেও আপনার আশুরার কোনো সম্পর্ক নেই। কারবালা একটি পৃথক ঘটনা, যেটা অত্যন্ত মর্মান্তিকজনক ঘটনা, যা আফজা ইলা মাকাদ্দামা, যা করেছে এজিদ এবং কি তার সেনাপতি আব্দুল্লাহ ইবনে জিয়াদ থেকে সহকারে আরও যারা যারা আছে তারা যা করেছে আল্লাহর কাছে তারা পেয়ে গেছে, শেষ। অতএব তাদেরকে নিয়ে আমরা সমালোচনা করার দরকার নেই। এই ক্ষেত্রে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ চমৎকার একটা কথা বলেন, ইয়াজিদের ক্ষেত্রে আমাদের আকীদা কী হবে, ইয়াজিদের ক্ষেত্রে আমাদের আকীদা বিশ্বাস কী হবে। তিনি চমৎকার একটি ফর্মুলা দিয়েছেন। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি চমৎকার কথা বলেছেন, একবারে ইনসাফপূর্ণ একটি কথা। তিনি বলছেন ইয়াজিদের ব্যাপারে আমাদের আকীদা হচ্ছে লা ইউহিব্বু, না তাকে আমরা ভালোবাসবো, ওয়ালা ইউসুব্বু, অর্থাৎ না তাকে আমরা গালি দিব, না তাকে আমরা ভালোবাসবো, তাকে এ কথা বলবো সে রাদিয়াল্লাহু তাআলা আনহু, না রহমাউল্লাহ বলবো, কোনোটাই বলবো না, না তাকে আমরা গালমন্দ করব, তাকে আপনার লানত করব, অভিশপ্ত বলবো, কোনো কিছু আমরা বলবো না, চুপচাপ থাকবো, তার ফয়সালা আল্লাহর হাতে ছেড়ে দিব। অতএব আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে ইয়াজিদের ব্যাপারে আমরা ইয়াজিদের ফয়সালা আল্লাহর উপরে ছেড়ে দেন, আল্লাহর উপরে। এই কথাই ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, লা ইয়াসুব্বু ওয়ালা ইউহিব্বু, আমরা তাকে না গালমন্দ করব, না তাকে আমরা ভালোবাসবো, না তাকে ভালোবাসবো, না তাকে গালমন্দ, কোনোটাই আমরা করব না। এক বাক্যে ইয়াজিদের ব্যাপারে আমরা নীরব থাকব, এর ফয়সালা আল্লাহর কাছে, উভয় আল্লাহর কাছে চলে গেছেন, অতএব তার ফয়সালা আল্লাহর কাছে ছেড়ে দেন। সে ভালো মানুষও বলবো না, আবার তাকে আপনার গালমন্দ করে লানত করবো না শিয়াদের মতো। আসুন।